এই হোটেল ছাড়া আশেপাশে আর কোনো হোটেল নেই, কারণ আমরা এই সাতক্ষীরা জেলা থেকে অনেক ভিতরে চলে আসছি। অর্থাৎ আমরা আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আছি এখন সাতক্ষীরা কালীগঞ্জ উপজেলার বাবুরাবাদ গ্রামে। তো সকালবেলা আমরা বের হয়েছিলাম, এখন আমরা আমাদের ক্ষুধা লেগে গেছে, এখনও কিছু নাস্তা করতে হবে। তো পাশে একটা এরকম একটা খাবার হোটেল দেখে আমরা নামলাম। মামা আসো, ভাই আসেন। রুটি আছে তো না, পরোটা তো অনেক কিছু আছে, মিষ্টি মিষ্টি অনেক কিছু আছে। ভাই এটা কি?
কোনটা?
এই যেটা, হ্যাঁ গজা।
এটা গজা। গজা।
গজা তো আমাদের দিকে এরকম হয়, বড় বড়, হাতের হাতের তালুর সমান সমান।
কোকো গজা, এটা চারকোনা না? কোকো গজা এটা।
আমরা এটা আমরা এটাকে বলি মনেক্কা বলি,
আচ্ছা আচ্ছা।
হয়তো আর একটু ছোটো আর কি, এটা একটু বড়। আর এটাকে এটা এটা কি লম্বা গজা, এটাকে বলি আমরা বাইলের ডিম বলি। আর এটা কি? এটা
ওটা ছানার জিলাপি।
ছানার জিলেবি, এটা ঠিক আছে, ছানার জিলেবি। ইবনে মাসুদ সাহেব, ঠিক আছে মাসুদ সাহেব খাও,
মাছ হচ্ছে হাতা পাচ্ছেন না টেবিল টেবিল এই গেছে মাছ।
মজা না? আমরা তো খাবো, মজা লাগবে তো ইনশাল্লাহ। ওকে, তো বন্ধুর সেম পরোটা বানানোর সিস্টেম সব একই। আমরা যেরকম তাওয়াতে সেকে খাই, আর এটা হলো সরাসরি ডুবন্ত তেলে ভেজে তারপরে নামানো হয়। আর দামও একই আছে, দশ টাকা পিসই আছে। তো বন্ধুরা বেশ কিছু সময় আমরা বসেছিলাম শাহাদত ভাইয়ের হোটেলে। তো উনি আমাদেরকে বসে রেখে সুন্দর করে গরম তেলে এই পরোটা ভেজে দিল, যেটাকে বলে এখানে ডোবা তেলে পরোটা ভাজা। তো বন্ধুরা আপনারা যদি কেউ এটাকে লুচি মনে করেন, তো আপনাদের এই মনে করাকে আমি দোষ দিব না। এটা আসলে একটা লুচি বা একটা পরোটা বা যেটাই বলেন, বা একটা পুরি, ডাল পুরিও বলতে পারেন, যেহেতু যদিও ভিতরে ডাল নাই। কেমন জোশ, একেবারে অস্থির।
জোশ ছিল।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় সাইজের ডুবো তেলে ভাজা লুচি বা পরোটা বা পুরি যেটাই বলেন। দেখি খেয়ে দেখি ডাল দিয়ে কেমন লাগে এই সাতক্ষীরাতে এসে। ভাই ডাল কি এখানে ফ্রি দেন নাকি? ডাল কি এখানে ফ্রি দেন? ডাল ক টাকা বাটি? দশ টাকা। না ঠিকই আছে, না ফ্রি তো যুগ নাই সব জায়গায়, যে গেলাম আর কি। তো বন্ধুরা খাচ্ছি ডুবো তেলে ভাজা রুটি, পরোটা, লুচি বা পুরি যেটাই বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম সত্যি বন্ধুরা খাবারটা অসাধারণ ছিল। আসলে যেভাবে ভাজুক না কেন, যদিও তেলটা একটু পুরনো ছিল, একটু না যথেষ্ট পুরনো ছিল, তারপরে কিছু করার নেই, কারণ আমাদের কাছে আর কোনো অপশন নেই। এই হোটেল ছাড়া আশেপাশে আর কোনো হোটেল নেই, কারণ আমরা এই সাতক্ষীরা জেলা থেকে অনেক ভিতরে চলে আসছি, অর্থাৎ আমরা কালীগঞ্জ উপজেলার একদম শেষ প্রান্তে চলে আসছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।